তুই হাত দিস না, তুই ওকে। চলো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। প্রথমেই বাধা, প্রথমেই কেটে গেল, এক মিনিট স্টার্ট করতে পারলাম না তাতেই কেটে গেল।
এ মা মামা কিন্তু খাবে না, খাবে না,
প্রচণ্ড গরম আজকে। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা ফ্রি আছো অনলাইন আছো তারা একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ।
একটু ঝাল দিবি সেটা
চলে আসো চলে আসো সবাই চলে আসো, আজকে আর লেট করো না, ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও।
এটা ঝাল নেই, তাদের একটু লঙ্কা দিয়েছে।
যারা যারা ফ্রি আছো অনলাইন আছো একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। স্টার্ট করতেই লাইভটা কেটে গেল, এক মিনিটও হয়নি। সবাই একটু চলে আসো।
সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। স্টার্ট করতে পারলাম না, এক মিনিটও হয়নি তার মধ্যে কেটে গেল। প্রথমেই মনটা খারাপ হয়ে গেল। First comment Amit Biswas, good night. প্রথমেই good night, good night. Ranjit Mondal, hi madam, hello sir, কেমন আছেন? খুব বিজি মানুষ আপনি। কেটে গেল কেন? আমার মনটা খারাপ হয়ে গেল তো। কেটে গেল গো, নেটওয়ার্কের প্রবলেম। প্রথমে স্টার্ট করতে পারলাম না, তার মধ্যেই কেটে গেল। আমার তোমার থেকে আমার বেশি মনটা খারাপ হয়ে গেল, প্রথমেই বাধা পড়ে গেল। জানি না কতক্ষণ হবে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুমি দেখছো আমি চলে এসেছি তোমার হাসি মুখ দেখবো বলে। ও অসংখ্য ধন্যবাদ বন্ধু, তুমি চলে এসছো, ভীষণ ভালো লাগলো। কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেল কি স্টার্ট করতে পারলাম না, তার মধ্যেই বাধা পড়ে গেল, প্রথমেই কেটে গেল। প্রচণ্ড টেনশনে টেনশনে করছি লাইভটা, কি মানে কতক্ষণ আবার কন্টিনিউ হবে, আবার কেটে যায় কি না, দেখা যাক কি হয়।
ডাক্তার মনে হয়
সবাই চলে আসো একটু তাড়াতাড়ি। এমডি আমির বন্ধু লেট হয়ে গেল একটু আসতে। না না লেট হয়নি, একদমই ঠিক টাইমে এসছো। আমি তো স্টার্ট করেই একবার কেটে গেল লাইভটা, এক মিনিটও করতে পারলাম না। কেমন আছো বলো? টেনশন নেবো না, টেনশন হচ্ছে, ভীষণ টেনশন হচ্ছে, আবার কেটে না যায় ওই জন্য। আজকে আমি ফ্যানও চালাইনি, কালকে এত ফ্যানের আওয়াজ হচ্ছিলো, সবাই বলছে কি কথাই শোনা যাচ্ছে না, হেলিকপ্টার মনে হচ্ছে হেলিকপ্টার চলছে, তো সেই জন্য আজকে আমি আর ফ্যান চালাইনি। আজকে শোনা যাচ্ছে আমার কথা ঠিকঠাক?
Suman hello hi. Facebook রাধার কাছে গিয়ে বাঁধা, আমি ফেসবুকের স্বপ্ন করে দেখবো আশা, তুমি চিন্তা করো না রাধা। বাবা
সাপ
একটু জয়েন্ট হয়ে যাও সবাই।
লঙ্কা সাপ
প্রচণ্ড গরম আজকে, অনেক অনেক গরম।
এইখানে লঙ্কা
শামিম শেখ হাই হ্যালো, কেমন আছো বলো? কই সবাই কোথায় গেলে? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজকে আমার কথা শোনা যাচ্ছে ঠিকঠাক? আজ কি আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে? ফুল ভালো লাগে রজনীগন্ধা। কেমন আছো তুমি? শুভ সন্ধ্যা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? রজনীগন্ধা ফুল ভীষণই ভালো লাগে, সবার ভালো লাগে। আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে নাকি সেটা আগে বলো। আজকে কোনো আওয়াজ হচ্ছে কি? কালকের মতো কোনো আওয়াজ হচ্ছে? সবাই একটু তাড়াতাড়ি চলে আসো না গো প্লিজ, আজকে আর লেট করো না, আজকে তাড়াতাড়ি চলে আসো। বেশিক্ষণ করবো না, বেশিক্ষণ টাইম নেবো না তোমাদের, আধা ঘন্টা চল্লিশ মিনিট করবো লাইভটা, তো একটু তাড়াতাড়ি চলে আসো সবাই। প্রথমেই মনটা একটু স্যাড স্যাড আমার।
সবাই ঝটপট চলে আসো, গরম করছে। খুব সুন্দর কথা শুনতে পাওয়া যাচ্ছে, তার থেকেও তার চেয়েও সুন্দর তোমাকে দেখতে লাগছে। তাই সত্যি বলছো? অমিত দে কেমন আছো my dear? আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? আমি আছি ভালো। তোমার সুন্দর মুখটা যে দেখতে পাওয়া গেল, অনেক ভালো থাকো, আর কি বলবো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, চটপট একটু জয়েন্ট হয়ে যাও। কোথায় সবাই? সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আচ্ছা অনেক গরম, প্রচণ্ড গরম আজকে। তার মধ্যে আজ ফ্যান চালাতে পারিনি, কালকে ফ্যানের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছিল না তাই। আচ্ছা হুম, তোমার ছবি বেঁধে রেখেছি রজনীগন্ধা ফুল দিয়ে, তুমি কি রাগ করেছো গোলাপ দিইনি বলে? না না, রাগ করিনি, রাগ কেন করবো? একমাত্র বন্ধু তুমি গোলাপের সদা, আমি অল টাইম তোমাকে মিস করি আমি। আর আমার বন্ধুদের একটু ডেকে নিয়ে আসো তো রাজীব, সবাই কোথায় গেল? সবাইকে একটু ডেকে নিয়ে আসো, আর না হলে তুমি আর আমি গল্প করতে হবে। বন্ধু তোমায় দেখতে নায়িকার মতো লাগছে। অসংখ্য ধন্যবাদ Amir, you are big fan ma'am, thank you so much. নায়িকার মতো আর বলো না গো। সবাই কোথায় গেল? তাহলে তোমাকে খুবই ভালো লাগবে যতক্ষণ তুমি থাকবে। সবাইকে একটু ডেকে নিয়ে আসো তো প্লিজ, একা একা নাহলে বক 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 করে যেতে হবে আমাকে। যখন আমি লাইভটা স্টপ করবো তখন সবাই আসবে।
কি নায়িকাকে নায়িকা না বললে কি বলবো বলো, এত সুন্দর ভিডিও করো। ওরে বাবারে, কোথায় আর এত সুন্দর হলো, নায়িকার হতে পারলাম কোথায়। মনের দরজা রেখেছি খুলে, আমি একটু কালো বলে। সবাই একটু ঝটপট ঝটপট চলে আসো। প্রচণ্ড গরমে আমি ফ্যান না চালিয়ে বসে আছি তোমাদের জন্য। ফ্যানের আওয়াজে কাল কিচ্ছু শোনা যাচ্ছিলো না, সবাই শুধু একই কথা বলছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, কিচ্ছু শোনা যাচ্ছে না। সেই জন্য আজ আমি ফ্যানও চালাইনি, এত গরম করছে তাও। আর তোমরা সবাই কোথায়? সবাইকে ধরে ধরে নিয়ে আসতে হবে এবার। ঝটপট ঝটপট চলে আসো। তোমার সবকটা ভিডিও আমার খুব ভালো লেগেছে। তাই তোমাদের ভালো লাগার জন্যই তো ভিডিও করা, তোমাদের ভালো লাগলেই আমার ভিডিও করা সার্থক হবে। বন্ধু চলে এলাম তোমার লাইভে খুঁজতে খুঁজতে। তুমি খুঁজতে খুঁজতে এসছো বলে একটু দেরি করে ফেলেছো, তাই না? ভালো করেছো চলে এসছো। যেদিকে তাকাই শুধু তোমার সুন্দর মুখটা দেখতে পাই, মন শুধু তোমাকে। ওরে বাবা গো, কবি মশাই আজকে একটু বেশি কবি কবি ভাব। বন্ধু তোমার আমি অনেক বড় ফ্যান, ওই জন্য আগে চলে এসেছি। একদম খুব ভালো করেছো, তুমি আমার বড় ফ্যান জানি তো। হাই বন্ধু, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, সব কিছু। সবাই কেমন আছো আগে বলো, তোমরা কেমন আছো? কেমন আছো? সন্ধ্যার টিফিন হয়েছে? আজ প্রচন্ড গরম গো। টিফিন হয়েছে তোমাদের সন্ধ্যার? যদি আমি অবশ্য টিফিন করিনি, আমি জিজ্ঞাসা করছি। তোমরা যদি না আসো আমি একা একা বক বক করবো বলো, আমার মন খারাপ হয়ে যাচ্ছে, স্যাড হয়ে যাচ্ছে, স্যাড। যদিও স্যাড আমি হই না।
সব সময় থাকে আমার কবি কবি ভাব, শুধু তোমার মুখের কথা শুন শুনতে থাকে আমার অভাব। হ্যাঁ সে তো বুঝতেই পারছি, কবি কবি ভাব ভালো, কবি কবি ভাব থাকা ভালো। কই সবাই আর কই, সবাইকে বাড়ি গিয়ে ডেকে নিয়ে আসতে হবে, টেনে টেনে নিয়ে আসবো আজকে সবাইকে। বন্ধু এখন শোনা যাচ্ছে, কিন্তু তবুও কষ্ট করো না, ফ্যান চালিয়ে নাও। না গো, ফ্যান চালালে কিচ্ছু শোনা যাবে না। কালকে আমাকে অনেকজনা বলেছে হেলিকপ্টার চলছে, কেউ বলছে ট্রেনের মধ্যে বসে লাইভ করছো। বন্ধু আজকে আমি পিৎজা খেয়েছি। ও ওয়াও, আমার খুব ফেভারিট গো পিৎজা, আমার ভীষণ ফেভারিট। তাই সেই জন্য আজকে আর ফ্যান চালাবো না, কষ্ট করে করে নেবো। এইটুকু কষ্ট তো করাই যেতে পারে, তাই না? যদি তোমাদের ভালোবাসা পাই, আর যদি তোমাদের ভালোবাসা না পাই তাহলে কষ্টটা পুরো আমার বেকার হয়ে যাবে।